নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সকালে গাজর খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে গাজর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে, কারণ গাজরে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, iron এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। তাছাড়া গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা আমাদের শরীরে প্রবেশ করে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে দৃষ্টিশক্তি উন্নত করে তুলতে সহায়তা করে। এমনকি গাজরের মধ্যে থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। তাই গাজর খাওয়া ভালো, তবে সকালে খালি পেটে অথবা টিফিনের সাথে গাজর খাওয়া হলে বেশি উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, গাজর খেলে কি ত্বক ফর্সা হয়? উত্তরটি হলো, আসলে গাজর খেলে যে সরাসরি ত্বক ফর্সা হবে তা কিন্তু ঠিক নয়। তবে গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা আমাদের শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। আর এই ভিটামিন এ ত্বকের কোষের পুনর্গঠনে সাহায্য করে এবং ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল করে রাখে। তাছাড়া গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ত্বকের ক্ষতি রোধ করতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গাজরের মধ্যে প্রচুর জল ও ফাইবার থাকে, যা ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং ত্বককে কোমল ও উজ্জ্বল করে তোলে। তাই গাজর খাওয়া ভালো। পরের প্রশ্ন, রাতে গাজর খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে গাজর খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, তবে তা ব্যক্তিগত স্বাস্থ্য ও হজম ক্ষমতার উপর নির্ভর করে। আসলে কিছু মানুষের জন্য গাজরের ফাইবার রাতে হজমে একটু সমস্যা সৃষ্টি করতে পারে, ফলে পেট ভারী লাগতে পারে। তাই অল্প পরিমাণে গাজর রাতে খাওয়া ভালো। তবে গাজরে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিশ্রাম নিতে সহায়তা করতে পারে, যা রাতে ভালো ঘুমের জন্য উপকারী। এমনকি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতেও সহায়তা করে গাজর। তাই রাতে হালকা ও স্বাস্থ্যকর খাবার হিসেবে গাজর খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, গাজর খেলে কি ইউরিক এসিড বাড়ে?
উত্তরটি হলো, গাজর খাওয়া সাধারণত ইউরিক অ্যাসিড বাড়ায় না, কারণ গাজর একটি নিম্ন পিউরিন খাবার যা ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির সাথে যুক্ত নয়। আসলে ইউরিক অ্যাসিড মূলত প্রোটিন সমৃদ্ধ খাবার থেকে বেশি উৎপন্ন হয়। তবে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সম্পূর্ণ খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। এমনকি গাজর খেয়ে যদি ইউরিক অ্যাসিড সম্পর্কিত কোনো সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, গাজর খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তরটি হলো, গাজরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। তাছাড়া গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস যেমন বিটা ক্যারোটিন ও ভিটামিন সি ত্বক ও পেটের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে এবং অন্ত্রে প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। তাই গাজর খাওয়া শরীরের জন্য ভালো। তবে হজম শক্তি বাড়াতে শুধু গাজর খাওয়া যথেষ্ট নয়, এর সাথে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে এবং যোগব্যায়াম করার অভ্যাস রাখতে হবে। পরের প্রশ্ন, প্রতিদিন গাজর খাওয়া কি ক্ষতিকর? উত্তরটি হলো, আসলে প্রতিদিন গাজর খাওয়া ক্ষতিকর না হয়ে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তবে গাজর খাওয়ার পাশাপাশি অন্যান্য সবজিও প্রতিদিন খেতে হবে এবং খুব বেশি পরিমাণে গাজর খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ বিশেষজ্ঞরা বলছেন গাজর vitamin A, vitamin C, potassium এবং ফাইবারের একটি ভালো উৎস। তাই প্রতিদিন গাজর খেলে স্বাস্থ্য ভালো থাকবে, দৃষ্টিশক্তি ভালো থাকবে, হজম প্রক্রিয়া উন্নত হবে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।